আসসালামু আলাইকুম। দ্বিতীয়বার মতো এই রেসিপিটা আমি দিচ্ছি, কারণ অনেকে বলছে যে আপু রেসিপিটা আবার দেন, কারণ আমরা খুঁজে পাচ্ছি না, অনেক নিচে চলে গেছে। তো সবার অনুরোধেই আমার এই ভিডিওটা দেওয়া। আমি মুরগির গিলা রান্না করে দেখাবো। গিলাগুলো তার আগে আমি বলছি ভালো করে পরিষ্কার করে ধুয়ে লবণ আর লেবু দিয়ে আধা ঘন্টার মতন মাখিয়ে রেখেছিলাম। তারপরে গরম পানি দিয়ে ভালো করে চটকিয়ে কয়েকবার ধুয়ে আমি পানি ঝাড়া দিয়ে রেখেছি। আর এখানে বেশ কিছু তেলের মধ্যে আমি কিউব করা কিছু আলু লবণ হলুদ দিয়ে ভেজে উঠিয়ে রাখলাম। দিয়ে দিলাম এখানে দুই টেবিল চামচ দুই কাপ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে এখানে আমার গলানো ঘি ছিল, গরমের দিনে ছিল এটা, ঘিগুলো গলানো ছিল। এখানে তিন টেবিল চামচ ঘি ব্যবহার করেছি আমি। দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা এবং আদা বাটা, রসুন বাটা। গরম মশলার মধ্যে ছিল দালচিনি, লং, গোলমরিচ, ছোটো এলাচ এবং তেজপাতা। তারপরে আমি একটু পানি দিলাম, দিয়ে একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম গুঁড়া গরম মশলা, যেমন ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সামান্য গরম মশলার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আমি ভাই ভালো করে কিন্তু কষিয়ে নিলাম মশলাটা। তারপরে দিয়ে দিলাম এই মুরগির গিলাগুলো। আপনারা দেখতেই পাচ্ছেন যে গিলাগুলো কতটা স্বচ্ছ হয়েছে, কোনো রকম গন্ধ এর ভিতরে কিন্তু থাকবে না। আমি যেই পদ্ধতিটা বলে দিলাম ধোয়ার, সেই পদ্ধতিটা যদি ধুয়ে নেন। তো গিলাগুলো দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে বারবার গরম পানি দিচ্ছিলাম আর কষাচ্ছিলাম। তারপরে কিছুটা প্রায় এক কাপের মতন গরম পানি দিয়ে দিলাম, যে এখানে একটু সেদ্ধ হবে। যখন সেদ্ধ হয়ে গেছে তখন কিন্তু আমি ভেজে রাখা আলুগুলো এভাবে দিয়ে দিলাম। গিলাগুলো কিন্তু আমি একসাথে যখন আট দশটা করে মুরগি জবাই করে, আমাদের তো এখন ফ্রিজ, আমরা প্রায় সবাই আট দশটা মুরগি এনে ফ্রিজে রেখে দিই। আর সেই গিলাগুলো আমি আলাদাগুলো সংগ্রহ করি এবং পরক্ষণে এই গিলা এরকম করে কখনো ভুনা করি, কখনো ভর্তা করি, বিভিন্নভাবে আমি রান্না করি। এরপরে হয়তো ভর্তা রেসিপিটা দিয়ে দেবো ইনশাল্লাহ। কথা বলতে বলতে আলুগুলো ভালো করে দেওয়ার পরে ভালো করে কষিয়ে আমি এখানে আট থেকে দশটা মাঝারি সাইজের পেঁয়াজ চার ভাগ করে নিয়েছি এবং আট থেকে দশটা মরিচ জাস্ট মধ্যে ভেঙে দিয়েছি। দেওয়ার পরে একটু কষিয়ে নিয়ে আমি হাফ কাপ গরম পানি দিয়ে দিলাম, জাস্ট পেঁয়াজটা নরম হওয়ার জন্য এবং ফ্লেভারটা, মরিচের ফ্লেভারটা যেন গিলাগুলোর ভিতরে ঢুকে যায়, মানে তরকারির ভিতরে চলে আসে। আমার রান্না কিন্তু অলমোস্ট মোস্ট কমপ্লিট। আমি এখন নামিয়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর এই রেসিপিটা আপনি ভাত, রুটি, পরোটা, নান, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথে খেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো রেসিপিটা। আল্লাহ।